সঠিক নিয়মে যদি ভিডিও পোস্ট না করতে পারেন তাহলে সেই ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। কিন্তু প্রথম অবস্থায় হয়তো ভিউজ কম হয়, কিন্তু ভিডিও পোস্ট করার যদি সঠিক নিয়ম ঠিক থাকে তাহলে একটা সময় ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। তো আমি আজকে দেখিয়ে দেবো সঠিক নিয়মে কিভাবে ভিডিও পোস্ট করবেন। আর এই নিয়মটি যখন জানতে পারবেন একদিন না একদিন অবশ্যই আপনার ভিডিওতে ভালো পরিমাণ একদিন ভিউজ আসবে। তো ভিডিওটি নতুনদেরকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও কোথা থেকে পোস্ট করতে হয়, ভিডিও কিভাবে পোস্ট করতে হয়, এই সঠিক নিয়মটা কিন্তু অনেকেই জানে না। ভিডিও পোস্ট করার কিন্তু সঠিক নিয়ম রয়েছে ফেসবুকে। যদি ফেসবুকে সঠিক নিয়মে কেউ ভিডিও পোস্ট করতে না পারে তাহলে তার পরবর্তীতে কিন্তু ভিউজ আসবে না। কারণ হচ্ছে ফেসবুকে রেগুলার কাজ করতে করতেই কিন্তু ভিডিও ভাইরাল হয়। তার মানে কিছু ভিডিও কিন্তু আমাদের পোস্ট করার কারণেও কিন্তু ভিউজ আসে না। আর যদি ভিউজ না আসে তাহলে পরে জানতে হবে ভিডিও পোস্ট করার নিয়মটা সঠিক হচ্ছে না। আর ভিডিও পোস্ট করার সঠিক নিয়ম যদি ঠিক থাকে তাহলে একটা সময় না একটা সময় ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো কিভাবে ভিডিও পোস্ট করতে হবে, প্রথমে আমরা এই যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনে একটা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা এখানে এই যে রিল অপশান, এই রিল অপশানে একটা ট্যাপ করব। রিল অপশানে ক্লিক করার পর আমার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হয়ে গেলে আমরা এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নেবো। আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। ভিডিও নেওয়ার পরে আমরা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো যে এই যে এখানে আমাকে টাইটেল দিতে বলছে, ডেসক্রাইব দিতে বলছে। তো আমি এখানে একটা ডেসক্রাইব দিয়ে দেবো। আমি এখানে কিন্তু একটা এখানে টাইটেল দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা কিন্তু টাইটেল দিবেন, এমন টাইটেল দিবেন যে টাইটেলটা হবে আপনার ভিডিও রিলেটেড। অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুক বলে দিয়েছে তার গাইডলাইনে যে ভিডিও পোস্ট করার সময় যে টাইটেলটি ব্যবহার করতে হবে সেই টাইটেলটি অবশ্যই কিন্তু ভিডিও রিলেটেড হতে হবে। আর নইলে পারে কিন্তু এটা ক্লিক বাইট হবে। বারবার যদি ভিডিও রিলেটেড ছাড়াই কেউ যদি টাইটেল ব্যবহার করে তাহলে সেটা ক্লিক বাইট হবে, আর একটা সময় তার ফেসবুক রিচ, তার ফেসবুক পেজ বা আইডিকে একেবারে ডাউন করে দেবে। তো আমরা এখানে টাইটেল ব্যবহার করে দিলাম। টাইটেল ব্যবহার করার পরে কিন্তু অনেকে কিন্তু বলে যে আমাদের ভিডিওগুলো পোস্ট করার সময় গ্রুপে শেয়ার করার কথা। আমি বলবো কখনোই কখনোই গ্রুপে শেয়ার করবেন না। আর যদি কোনো দিন মন চায় তো একটা থেকে দুটো গ্রুপে শেয়ার করতে পারেন, তবে অতিরিক্ত মাত্রায় বা কন্টিনিউ বা দীর্ঘদিন ধরে যদি আপনি এটা গ্রুপে শেয়ার করতে থাকেন সেটাও কিন্তু ক্ষতি হবে। তা আপনারা গ্রুপে পোস্ট না করাই ভালো। আর যদি গ্রুপে পোস্ট করতে চান তাহলে পরে আপনি ভিডিও পোস্ট করার সময়তেই দুটো একটা গ্রুপে আপনি এটা দিয়ে দিতে পারেন। তা আমি এটা দিব না। তারপর আমরা এখানে দেখতে পাবো এই যে অ্যাড টু প্লেলিস্ট। অনেকে কিন্তু প্লেলিস্ট বা বানাতে জানেন না, তো কীভাবে বানাতে হবে আমি পরবর্তী ভিডিও দিয়ে দেবো। তা আমরা এখানে কিন্তু এই অপশানটা অন করে দেবো, ফেসবুক টিপস আমার এটা লেখা রয়েছে। তারপর আমরা এখানে শেয়ার টু স্টোরি, অবশ্যই কিন্তু এটাকে অন করে রাখবো, আমরা এটা অফ করব না, কারণ ফেসবুক পোস্ট করার সময় কিন্তু স্টোরি অন রাখাটা অনেক জরুরি। তারপর আমরা এখানে translate your voice with Meta AI, আমাদের যে ভিডিওটা আমরা যদি বাংলা ভাষা বা যে ভাষায় তৈরি করেছি এটা যদি আমরা অন করে দিই তাহলে পরে কিন্তু আমাদের ভিডিওগুলো অনেকেই তাদের সেই ভাষাতেও কিন্তু দেখতে পারবে। তো আমরা এখান থেকে ট্রান্সলেট এটাকে অন করে দেবো। অন করার পরে আমরা এখানে এই যে এটাকেও অন করে দেবো, আমরা এই দুটোকে অন করে দেবো। তো আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমাদের এখানে কোনো কাজ নেই। আমরা এখানটা দেখব who can see this, আমাদের ভিডিওটা কে কে দেখতে পাবে। তো অবশ্যই কিন্তু এটা আমরাকে পাবলিক করে রাখতে হবে, আমরা পাবলিক করে দিলাম। তারপর আমরা এখানে একেবারে নিচে একটা অপশান দেখতে পাবো, এখানে চলে আসবো সি মোর সেটিং, এই সি মোর সেটিংয়ে চলে আসবো। আসার পরে আমরা নিচে একটা দেখতে পাবো অ্যাড টপিক, এই অ্যাড টপিকে একটা ক্লিক করব। অ্যাড টপিকে ক্লিক করার পরে অবশ্যই আমরা কিন্তু এখানে এই অপশানটা দিয়ে দেবো। যদি নিজের ভিডিও হয়, অন্য কারো কোনো কিছু না নিয়ে থাকি, তাহলে অবশ্যই টক শো এই অপশানটাতে আমরা ক্লিক করে এটাকে অ্যাড করে দেবো। অ্যাড করার পরে এখানে আমরা সেভ অপশান দেখতে পাবো, আমরা সেভ অপশানে ক্লিক করে দেবো। সেভ অপশানে ক্লিক হলে আমরা এখন ভিডিওটিকে এখান থেকে দেখে নেব যে আমাদের কোনটা কোনটা ছুটেছে কিনা। তা আমাদের সব ঠিক আছে। আমরা এখানে এই যে শেয়ার অপশান রয়েছে, শেয়ার নাও, এই অপশানটাতে এখন ক্লিক করে দেবো। এইভাবে যদি ভিডিও পোস্ট করতে পারা যায় অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো একটা সময় ভিউ যাবে।